হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটি পুরনো বাংলা সিনেমার রিভিউ করব। তো এই সিনেমাটার রিভিউ করার জন্য আমি রিকোয়েস্ট করেছি আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, তারা অনেকেই বলে যে অর্পণ দা তুমি প্লিজ ওল্ড মুভি, পুরোনো দিনের বাংলা সিনেমাগুলোর, বাংলা ছবিগুলোর তুমি মাঝে মাঝে রিভিউ করবে, আমাদের বেশ ভালো লাগে। তার কারণ পুরনো ছবিগুলির বক্স অফিস কালেকশান, পুরনো ছবিগুলোর ফ্যাক্টস, আননোন স্টোরি অনেকেই এগুলো জানে না। তো সেই সমস্ত ইনফরমেশানগুলো আমাকে তারা দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে। বেসিক্যালি গতকাল আমি লাইভ করেছিলাম, ইউটিউব লাইভ, সেখানে মাধব, আমার খুব প্রিয় সাবস্ক্রাইবার বন্ধু, সেই মাধব কিন্তু রিকোয়েস্ট করেছে বন্ধু সিনেমাটা রিভিউ করার জন্য। এবং অর্ক কিন্তু আমায় বলেছে, ট্রেন্ডিংয়ে অর্ক যে একটা সাবস্ক্রাইবার বন্ধু, সেও কিন্তু বক্স অফিস কালেকশান জানতে চেয়েছে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। 2007 সালের 21শে জুন মুক্তিপ্রাপ্ত সিনেমা বন্ধু। এই ছবিটি পরিচালনা করেছেন প্রশান্ত নন্দা, তোমরা অনেকেই চেনো। তিনি কিন্তু অনেক বড় মাপের একজন পরিচালক এবং মিউজিক কম্পোজার, ঠিক আছে। তো সমস্ত কিছুর দায়িত্বে তিনি ছিলেন, তিনি স্ক্রিপ্টও লিখেছিলেন নিজে, রাইটার, এবং দারুণভাবে ছবিটি কিন্তু পরিচালনা করেছিলেন। এবং তখনকার দিনে বলে রাখি বন্ধুরা, 2007 সালে প্রসেনজিতের অনেক ছবি কিন্তু মুক্তি পেয়েছিল। তো তার মধ্যে উল্লেখযোগ্য ছিল বন্ধু, তার কারণে এটা কিন্তু বক্স অফিসে সুপারহিট হয়েছিল এবং ব্লকবাস্টারও হয়েছিল পরবর্তীকালে। তো তোমাদের ফার্স্টে যদি আমি গল্পটা সম্পর্কে বলি যে সিনেমাটা অ্যাকচুয়ালি কেমন ছিল, তো দেখো সেই টাইমে না একটু ফ্যামিলি ড্রামা থাকবে, অ্যাকশান থাকবে, ইমোশান থাকবে, এই সমস্ত ছবিগুলো কিন্তু সেই টাইমে হতো। এইরকম টাইপের গল্পটা এগোতো, সেইভাবেই গল্পটা লেখা হতো, তার কারণ মানুষ সিনেমা হলে যেত। 2007 সালের কথা বলছি আমি, তার মানে সেই টাইমে 650 থেকে 700টার ওপরে সিঙ্গেল স্ক্রিন হল তখনও অবধি ছিল, তখনও অবধি 2007 সালের কথা আমি বলছি সেই টাইমে। আর বন্ধু সিনেমাটা আমার কেন খুব প্রিয়, আমার লাইফে দেখা ফার্স্ট সিনেমা, আমি যেটা মামার বাড়িতে গিয়ে শীতলা টকিসে প্রবাবলি দেখেছিলাম এই সিনেমাটা। আমার লাইফে দেখা প্রথম সিনেমা যেটা কিনা আমি সিনেমা হলে গিয়ে দেখেছিলাম মামার বাড়িতে আমার দাদুর সাথে। সো এটা একটা মেমোরেবল একটা ঘটনা আমার লাইফে। তার কারণ আমি এমনিতে আগে ছোটোবেলায় টিভিতে দেখতাম, খুব একটা বেশি হলে যাওয়া হতো না অনেস্টলি স্পিকিং। বাট হ্যাঁ, মামার বাড়িতে আসলে সেখানে হলে যাওয়ার একটা ব্যাপার ছিল। আমার মামার বাড়ি গ্রামের দিকে, তোমরা সবাই জানো মালিপুকুরে ফতেপুর, ডায়মন্ড হারবারের রোড, সেখানে আমার মামার বাড়ি। তো সেখানে কিন্তু একটা চল ছিল হলে যাওয়ার, হলে টিকিট কেটে হাউসফুল হলে একটা মজা হতো, আনন্দ হতো, একটা বড় বড় পোস্টার এবং বড় বড় স্ক্রিনের মধ্যে ওরকম প্রসেনজিৎ অ্যাকশান করবে, আলাদা লেভেলের ক্রেজ ছিল প্রসেনজিতের তো সেই টাইমটাতে গ্রামের দিকে বিশেষ করে। তো দেখো বন্ধু সিনেমাটা প্রসেনজিৎ এবং স্বস্তিকা মেন যে লিডিং রোল, এবং সেখানে ঝিলিক, যেটা আমাদের মা সিরিয়াল হতো স্টার জলসায়, সেখানে যে ঝিলিকের যে ক্যারেক্টারটা ছিল সেই ঝিলিক কিন্তু এই সিনেমায় ছিল এবং সে ছেলের রোল করেছিল, ঠিক আছে, প্রসেনজিতের ছেলে, এবং তাকেই বুম্বাদা নিজে বন্ধু হিসাবে বা বন্ধু বলে সম্বোধন করতো বা নিজের ছেলেকে বন্ধুর মতো ভালোবাসতো, তাকে আগলে রাখতো, সব কিছু শেয়ার করতো এবং তার যাবতীয় জিনিস আশা পূরণ করতো, তার স্বপ্নকে ফুলফিল করার চেষ্টা করতো। কিন্তু গল্পটা অন্যভাবে বাঁক নেয় একটা, তার কারণ প্রথমে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে স্বস্তিকার একটা প্রেম হয়। স্বস্তিকা অনেক বড়লোক বাড়ির একটা মেয়ে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিল একটা police officer, honest police officer বলাই চলে। এবারে তাদের সাথে প্রেম হয়, ভালোবাসা হয়, তাদের একটা প্রেগনেন্ট হয়ে যায় স্বস্তিকা এবং সেখান থেকে বেবি হয়। কিন্তু স্বস্তিকার যিনি কাকা রজতাভ দত্ত এবং স্বস্তিকার বাবা সেখানে হয়েছিল ভিক্টর ব্যানার্জি, ঠিক আছে। তো রজতাভ দত্ত ভিক্টর ব্যানার্জির কানে কুমন্ত্রণা দিতে থাকে, বিভিন্ন প্ল্যান করতে থাকে, বিভিন্ন চাল খেলতে থাকে সম্পত্তি আদায় করার জন্য। মানে ভিক্টর ব্যানার্জির যে প্রচুর সম্পত্তি প্রপার্টিস রয়েছে সেগুলো পাওয়ার জন্য, দখল করার জন্য রজতাভ দত্ত অর্থাৎ ভিক্টর ব্যানার্জির ভাই, অর্থাৎ আমাদের স্বস্তিকা মুখার্জির কাকা, সে কিন্তু বিভিন্ন ছলচাতুরি করতে থাকে, প্ল্যান সাজাতে থাকে। তার জন্যেই বুম্বাদাকে স্বস্তিকার থেকে আলাদা করতে চায় এবং বিভিন্ন রকম কারসাজি করে একটা বাজে ব্লেম দিতে থাকে এবং একজন মহিলাকে, কাজের লোককে বা আয়াকে সে প্রেগনেন্ট করে বুম্বাদার নামে সেটা চাপিয়ে দেয়। এরকম একটা নোংরা খেলায় মেতে উঠেছিল এবং যার ফলে সেটা স্বস্তিকা বিশ্বাস করে নেয় এবং এতদিনের সম্পর্ক, সংসারটা, নতুন সংসারটা কিন্তু ভেঙে চুরমার হয়ে যায়। প্রসেনজিৎ এবং স্বস্তিকার যে সুন্দর একটা সোনার সংসার ছিল, একটা ভালো পরিবার ছিল, সেই জিনিসটা কিন্তু সংসারটা কিন্তু ভেঙে নষ্ট হয়ে যায়। সেটার মূল কারিগর ছিল রজতাভ দত্ত, মেইন যে ভিলেন এই সিনেমাটায়। এবার তার ফলে কি হয় যে প্রসেনজিতের যে ছেলে, প্রসেনজিৎ কিন্তু তাকে নিয়ে চলে আসে, স্বস্তিকাকে কিন্তু সে পেতে দেয় না। কারণ প্রসেনজিৎ মনে করে যে তার কোনো দোষ নেই এখানে, তিনি নির্দোষ, সত্যিই তো তিনি নির্দোষ, কিন্তু ইচ্ছা করে এটা ছলচাতুরি করে প্ল্যান সাজিয়ে বুম্বাদাকে সবার কাছ দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে তার স্ত্রীর কাছ থেকে, ওয়াইফের কাছ থেকে। কিন্তু বুম্বাদা তার ছেলেকে কিছুতেই ছাড়তে রাজি হয় না, তার ছেলেকে অনেক ভালোবাসে বুম্বাদা এবং তিনি নিয়ে অন্য জায়গায় চলে যান। তার ফাঁকে বলে দিই বন্ধুরা, বুম্বাদা যেহেতু একজন অনেস্ট পুলিশ অফিসার ছিলেন, তার সেই চাকরিটা কিন্তু চলে যায়, ঠিক আছে। বিভিন্ন রকম কারণে তাকে বদনাম দিয়ে তার চাকরিটা ছেঁটে ফেলে দেওয়া হয়। রজতাভ দত্তের এগুলো প্ল্যান ছিল। পরবর্তীকালে যেহেতু জন্মদিন ছিল বাচ্চাটার 25শে ডিসেম্বর, সেই টাইমেই স্বস্তিকা এবং তার এন্টায়ার ফ্যামিলি, সেই তার বাচ্চাটা তো তার কাছে এখন নেই, কিন্তু তার বাচ্চাটার সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন করার জন্য একটা বড় রেস্তোরাঁয় একটা সেলিব্রেশনের জন্য তারা যায়। সেইখানে প্রসেনজিৎ এবং বন্ধু অর্থাৎ তার ছেলেকে নিয়ে প্রসেনজিৎও যায় সেখানে। সেখানে দেখা দেখি হয়ে যায় এবং স্বস্তিকা অমায়িকভাবে তার বাচ্চাটাকে না চিনলেও তাকে নিজের ছেলের মতো ভালোবাসতে শুরু করে এবং তাকে বাড়িতে নিয়ে যেতে চায়। সেই টাইমে বুম্বাদা আবার কিন্তু সেই বাচ্চাটাকে নিয়ে পালিয়ে আসে। তো এরকম বিভিন্ন রকম ঘটনা ঘটে এবং সবচেয়ে ভালো লাগে একটা সিন ছিল যেখানে প্রসেনজিতের ছেলেকে অর্থাৎ বন্ধুকে একটা গাড়িতে একটা রেসিংয়ের একটা খেলাতে সে এ করে দিয়েছিল, সেখানে সে খেলতে যায় এবং সেখানে কিন্তু সে রেস করতে গিয়ে গাড়িটা নিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেখানে কিন্তু তার পা, বাচ্চাটার পায়ে কিন্তু যে মালাই চাকি আছে, যে হাঁটু আছে, সেখানে কিন্তু ফ্র্যাকচার হয়ে যায়। খুব খারাপ একটা সিচুয়েশন হয়, সে কিন্তু হাঁটতে পারবে না বলেই জানানো হয় ডক্টরের কাছ থেকে। কিন্তু একটাই রাস্তা ছিল যে ভগবান, ঈশ্বর, ঠিক আছে, দেবতা। তো প্রসেনজিৎ সেই শিব ঠাকুরের কাছে নিয়ে যায় অনেক দূরে এবং সেখানে কিন্তু মনস্কামনা করলে বা প্রার্থনা করলে তিনি সেটা পূরণ করে দেয় এবং সবাই কিন্তু ফিরে আসে ভালোভাবে। তো সেই রোগ কিন্তু ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো তার ছেলেকে এইভাবে মিরাকেল একটা ঘটে গিয়েছিল, তার ছেলেকে কিন্তু প্রসেনজিৎ বাঁচিয়ে এনেছিল। তো এটা একটা দারুণ ঘটনা ছিল। ওই সিনটা তোমরা দেখলে কেঁদে ফেলবে, এমন এমন কিছু সিন ছিল। তো প্রত্যেকটা জিনিস এবং লাস্টের দিকে কোর্টে কেস চলে, প্রসেনজিতের ছেলে অ্যাকচুয়ালি কার কাছে থাকবে। তো কোর্টে একটা ডিসিশান হয়, মিউচুয়াল ডিসিশান হয় যে যেহেতু 7 বছর বয়স মাত্র ছেলেটির এবং তার জন্য তার মায়ের কাছে থাকা উচিত, তারপরে তার বাবার কাছে থাকলেও থাকতে পারে। কিন্তু কেসটা অনবরত চলতে থাকে এবং বন্ধু তার মায়ের কাছে কিন্তু থাকতে রাজি হয় না। বাড়িতে অনেক রকম কন্ডিশান দেয় সে, যে তাকে ABCD পড়ানো হয়, A for apple, B for Bandhu, B for কিন্তু সে বন্ধু বলে। তো এই যে জিনিসগুলো, ঠিক আছে, বি ফর বল না বলে বা বি ফর বন্ধু যে বলে ফেলে, এটার জন্য যে, এবং সে বলে যে আমি খাবো না, সে খেতেই চায় না, দিনের পর দিন না খেয়ে থাকতে থাকে, যে বন্ধু না খাইয়ে দিলে, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাচ্চাটাকে না খাইয়ে দিলে সে কিন্তু খাবে না। তার মায়ের কাছে সে একদমই হ্যাপি নয়, সুখী নয়, খুশি নয়, তো তার জন্য তাকে বন্ধুকেই দরকার। তো এরকমভাবে চলতে থাকে। তারপরে একটা লাস্টে কোর্টে কেস চলে, সেখানে কিন্তু কোর্টের হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, সেই কোর্ট থেকে কিন্তু রায় দেয়া হয় যে বন্ধুকে জিজ্ঞেস করে যে তুমি কার কাছে থাকতে চাও, তখন সে একটা অ্যাকচুয়ালি মানে বন্ধু তাদের কাছেই চলে যায়, ভিক্টর ব্যানার্জি এবং সুশিয়ার কাছে। তারা ছিনিয়ে নেয় বিভিন্ন রকমভাবে কোর্টের লয়ারদেরকে টাকা খাইয়ে, ঘুষ খাইয়ে। কিন্তু সেইখানে একটা অসাধারণ মুহূর্ত রয়েছে, ওই যে কাঠের যে এটা আছে সেখানে কিন্তু ব্যারিকেডটা আছে কোর্টের মধ্যে যেটা থাকে, যেখানে কেস চলে, যেখানে রায় দেওয়া হয়, সেখানে কিন্তু বসে একটা অসাধারণ ওই যে বন্ধুর যে গানটা, টাইটেল ট্র্যাকটা, সেটা কিন্তু বন্ধু নিজে, বাচ্চাটা কিন্তু গায় বসে পড়ে নিজে, এবং তারপরে সে প্রসেনজিৎকে সে জড়িয়ে ধরে। আউটস্ট্যান্ডিং একটা সুন্দর একটা হ্যাপি এন্ডিং কিন্তু হয় ওই জায়গাটায়। এবং তার পরবর্তীতে রজতাভ দত্ত এক্সপোজ হয়ে যায়, ধরা পড়ে যায় তাদের সবার কাছে, ভিক্টর ব্যানার্জির কাছে, যে তিনি যে সম্পত্তির জন্যই এই জিনিসগুলো করেছিলেন এতদিন ধরে। এবং তারপরে প্রমাণিত হয় যে প্রসেনজিৎ আসলেই একজন খুব ভালো মানুষ, অনেস্ট মানুষ, এবং আবার কিন্তু তাদের মিলন হয়, মিল হয়ে যায়। তো সমস্ত কিছু মিলিয়ে একটা অসাধারণ সিনেমা ছিল সেই টাইমে, family drama cinema, action family drama, emotional family drama Bandhu সিনেমাটা।
যে সিনেমাটার গানগুলিও খুব সুন্দর সুন্দর কিছু গান ছিল। এবং সবচেয়ে বড় কথা বলে রাখি বন্ধুরা, একটা জিনিস তো মিস করে গেলাম আমি, প্রসেনজিৎ যখন তার বাচ্চাটাকে নিয়ে চলে গিয়েছিলেন বহু দূরে, তখন একটা মেয়ের সাথে আলাপ হয়। তাদের ওখানে কিন্তু মেয়েটাদের ওখানে থাকতে দিয়েছিল প্রসেনজিৎকে একটা ভাড়া বাড়িতে, কিন্তু সেখানে অনেক সমস্যা ছিল, দুধ খাওয়ার সমস্যা, বাচ্চাটাকে কী খাওয়াবে, সেখানে কিন্তু সেই মেয়েটা, বস্তির সেই মেয়েটা কিন্তু অনেক রকমভাবে ব্যবস্থা করে দেয়, অনেকভাবে কিন্তু হেল্প করে প্রসেনজিৎকে। তো সেখান থেকে রজতাভ দত্ত বারবার ছিনিয়ে আনার চেষ্টা করে বোটের মাধ্যমে, সেই জলের মাধ্যমে সেখান থেকে এই বাচ্চাটাকে ছিনিয়ে আনার চেষ্টা করে, কিন্তু সে পারেনি। প্রসেনজিৎ বাচ্চাটাকে এতটাই ভালোবাসে এবং বাবা এবং ছেলের যে টান, যে একটা সম্পর্ক, ঠিক আছে, রক্তের যে সম্পর্ক, সেটার জন্য প্রসেনজিৎ বারবার তার বাচ্চাটাকে আগলে রাখে, তার বন্ধুকে এতটাই সে ভালোবাসে, কোনোদিন সে কারোর কাছে থেকে মানে ছিনিয়ে নিতে দেয় না, ঠিক আছে। তো অসাধারণ একটি গল্প ছিল, সিনেমা ছিল বন্ধু, যেটা সুপার টুপার ব্লকবাস্টার হয়েছিল। 1.5 কোটি টাকার বাজেটে, 1.5 কোটি টাকা বাজেটের সিনেমা ছিল, 1.50 বাজেট ছিল, 50 করোড়, এবং কালেকশান করেছিল এই বন্ধু সিনেমাটা 2.5 কোটি থেকে 3 কোটি টাকার মতো। অর্থাৎ সুপারহিট এবং ব্লকবাস্টার কিন্তু হয়েছিল 2007 সালে এই সিনেমাটা। এবং সবচেয়ে বড় কথা, এই সিনেমার যে গানগুলো অসাধারণ, কিছু সুন্দর সুন্দর গান ছিল বন্ধুরা। তোমাদের কিছু গান আমি করে শোনাচ্ছি। জানি আমার গানের গলা ভালো নয়, বাট আমি যখন রিভিউ করি না কোনো সিনেমা নিয়ে, একটু ডিটেলসে করার চেষ্টা করি। জানি অনেকের ভালো লাগে না আমার রিভিউ, বাট আমি জানি আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছে, যারা মেম্বার্স রয়েছে, তারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমার রিভিউগুলো তারা খুব মনোযোগ দিয়ে শোনো। I think একটু হলেও তোমাদেরকে হ্যাপি করতে পারি, খুশি করতে পারি। তো যাই হোক, এই ফাটা গলা নিয়ে, খারাপ গলা নিয়েও আমি মন থেকে কিছু গান করার চেষ্টা করছি। এই বন্ধু সিনেমার প্রত্যেকটা গান খুব জনপ্রিয়তা অর্জন করেছিল সেই সময়, এখনও আমরা শুনি। বিভিন্ন রকম গান ছিল, ইমোশনাল গান ছিল, রোম্যান্টিক গান ছিল, আইটেম সং ছিল। তো কিছু কিছু গান আমি তোমাদেরকে করে শোনাচ্ছি। একটা গান ছিল যেটা আমার খুব ভালো লাগে, এই মাটির বন্ধু মেঘ, আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, এই সৃষ্টির মাঝে আমি আর আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। একটা অসাধারণ এরকম কিন্তু গান ছিল। আর একটা গান ছিল, কথা দিয়েছি আমি মনে তা রেখেছি, আমি সারাটা জীবন ভালোবাসবে, বলো না ভালোবাসবে, কোনো বাধা মানবে না, কারো কথা শুনবে না, এক কথা বারবার বলে যাবে, I love you oh my darling, I love you oh my darling, I love you oh my darling, I love you oh my darling. এত সুন্দর একটা সুন্দর রোমান্টিক গানও কিন্তু ছিল বন্ধুরা। একটি গান ছিল যেটা আমার ভীষণ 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 প্রিয়, আমি অনেকবার শুনতাম তখনকার দিনে, এই গানটা দিত বারবার সঙ্গীত বাংলায় বা ধুম মিউজিক, আমার ঠিক মনে আসছে না, মোস্ট প্রবাবলি ধুম মিউজিকে হতো এই গানগুলো। হ্যাঁ, হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি, হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি, টিকিট বাবু পড়লো ধরা তখন ভুলে গেছি, হায় আমি 16 পেরিয়ে গেছি বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো 16 পেরিয়ে গেছি। এই গানটা ছিল আইটেম সং তখনকার দিনে, তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল, দারুণ ভাইরাল হয়েছিল তখনকার দিনে। এই ভাইরাল শব্দটা তো তখন ছিল না, প্রচলিত ছিল না ভাইরাল বলে এখন যেটাকে বলা হয়, বাট তখন দারুণ পপুলার হয়েছিল গানটা। সব জায়গায় হতো, পুজো প্যান্ডেলে ভাসানের সময়, যে কোনো স্টেজ ফাংশানের সময় অনেকে করতো, জোজো করতো বিভিন্ন ফাংশানে এসে। তো খুব ভালো লাগতো। ধুম মিউজিক চ্যানেলে আমরা বারবার এই গানটা শুনেছি, এনজয় করেছি, নেচেছি, ডান্স করেছি, দারুণ এনজয় করেছি পাড়ার সব ছেলেমেয়েরা মিলে। তো আরও একটা গান ছিল বন্ধুরা, ঝিনুক ঝিনুক মুক্ত আছে এমন ঝিনুক চাই, আমার এমন ঝিনুক চাই, চলো তবে তুমি আমি সাত সাগরে যাই, চলো তবে তুমি আমি সাত সাগরে যাই। এই গানটা কিন্তু দারুণ ছিল। একটা সমুদ্র সৈকতের ওপরে প্রসেনজিৎ এবং স্বস্তিকার অসাধারণ রোমান্টিক কিছু সিন ছিল এই গানটার মধ্যে। বড় বড় যে ঝিনুকগুলো হয়, মুক্তগুলো হয়, তার মধ্যে সেটা খুলছে বারবার, বন্ধ হচ্ছে, তার মধ্যে থেকে ভেতরে গান ছিল, খুব সুন্দর ছিল, একটা অপূর্ব কস্টিউম ছিল, দারুণ লেগেছিল সেই গানটা। তো যেটা বলছিলাম, বন্ধু সিনেমার প্রত্যেকটা গান খুব সুন্দর, খুব জনপ্রিয়তা অর্জন করেছিল, সুপার হিট সবকটা গান, ব্লকবাস্টার হিট সবকটা গান। তো তোমরা যারা যারা বন্ধু সিনেমাটা দেখেছো বন্ধুরা, তোমাদের এক্সপিরিয়েন্স, তোমাদের যদি কোনো পুরনো স্মৃতি থাকে, আমাদের কিন্তু বাড়িতে ক্যাসেটও ছিল ইনফ্যাক্ট বন্ধু সিনেমার। তো তোমাদের যারা যাদের প্রিয় ঘটনা রয়েছে বন্ধু সিনেমাকে নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মেমোরিগুলো জানাতে ভুলো না, মেমোরেবল কোনো জিনিস থাকলে মেমোরিগুলো জানাতে ভুলো না। তো আমি ওয়েট করে থাকবো তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো প্লিজ আর কোনো, হ্যাঁ ভালো কথা, আর কোনো যদি মুভির রিভিউ থাকে তাহলে প্লিজ আমায় জানিও, কোনো যদি রিভিউ চাও মুভির, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি রিভিউ করার অবশ্যই চেষ্টা করবো। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।